এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
একটা কথা মনে রাখবেন, মূর্খ বন্ধুর থেকে শিক্ষিত শত্রু অনেক ভালো। কারণ মূর্খ মানুষে জ্ঞান নষ্ট, মূর্খ নেতায় দেশ নষ্ট, মূর্খ নেতৃত্বে ভবিষ্যৎ নষ্ট। মূর্খ বিচারকে ন্যায় নষ্ট, মূর্খ স্বামীতে সংসার নষ্ট, মূর্খ স্ত্রীতে শান্তি নষ্ট, মূর্খ সিদ্ধান্তে জীবন নষ্ট, মূর্খ আচরণে সম্মান নষ্ট।
মেড প্লাস ওষুধের দোকানের উপরে।
হাবড়ার সর্বপ্রথম রুফটপ ক্যাফে আমর স্কাই ক্যাফের গ্র্যান্ড ওপেনিং বারোই সেপ্টেম্বর শুক্রবার।
গ্র্যান্ড ওপেনিং এর গ্র্যান্ড অফার।
সর্বনিম্ন দুশো।
খুব ভালো লাগছে। আমরা এই সংস্থার যে মালিক, অত্যন্ত রুচিসম্মতভাবে এটা তৈরি হয়েছে শ্রীনগর গেটের পাশেই। তবে মালিক পক্ষকে আমরা অনুরোধ করেছি যে জ্ঞান জটটা যেন না হয়, সেটাকে দেখভালের দায়িত্ব ওরা নিয়েছে এবং পরিবেশকেও রক্ষা করার দায়িত্ব আমাদের সকলকে, এবং মালিক পক্ষ সেটা স্বীকার করেছে পরিবেশকে রক্ষা করার জন্য। আজকের এই সুন্দর যে বাড়িটি তৈরি হয়েছে অত্যন্ত সুন্দর এবং আমাদের সকলেরই এটা ভালো লাগে।
এটা বেসিক্যালি মানুষের যেরকম কোথাও ঘুরতে গেলে, লাইক দার্জিলিং বা সিকিম গেলে যে ফিলটা আসে, সেই কনসেপ্টটা থেকে আমার এটা তৈরি করা, যাতে মানুষ সেই ফ্রি ব্যাপারটা ভোগ উপভোগ করতে পারে, যে এখানে আসলে যে উন্মুক্ত আকাশের তলায় যে ফিল, এই চিন্তাভাবনা থেকে এটা আসলে তৈরি করা।
কি কি পাবে কাস্টমাররা?
এখানে বেসিক্যালি একটু কন্টিনেন্টাল, চাইনিজ, থাই ডিশ থাকছে কিছু, তার সাথে কোরিয়ান থাকছে এবং অল্প কিছু ইন্ডিয়ান ডিশও থাকছে এর সাথে। আমাদের এরপরে নেক্সট সেগমেন্ট ইচ্ছা আছে আমরা কাবাবসে ঢুকবো। আপাতত এগুলো নিয়ে শুরু করা যাচ্ছে এবং আমাদের স্পেশালিটি হচ্ছে মকটেল এবং শেক, তার সাথে চা কফি একটু প্রিমিয়াম কোয়ালিটির সেগুলো সার্ভ করার ইচ্ছা।
হাবড়ায় তো আরো অনেক আপনাদের মতো এরকম রেস্টুরেন্ট আছে, তাদের সাথে এই আহ, ইয়েটা আপনার প্রাইসটা কিরকম কোনো
হ্যাঁ, আরো অনেক ক্যাফে থাকলেও প্রাইসটা আমি একদম যতটা কমের মধ্যে রাখা যায় ততটাই আমি চেষ্টা করেছি, যাতে সমস্ত সাধারণ মানুষের জন্য সেটা ইয়ে হয়।
হুম।
আর তার থেকেও বড় কথা, আমার এই চিন্তা ভাবনাটা হচ্ছে ফ্যামিলি ওরিয়েন্টেড, যাতে একটা কাপল বা একটা ফ্যামিলি ওরিয়েন্টেড মানুষ এসে যাতে এখানে একটু বসতে পারে, সময় কাটাতে পারে, একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারে।
যেহেতু একদম রাস্তার পাশে আপনার এই রেস্টুরেন্টটা, তা এই যদি ট্রাফিকের ব্যাপারটাকে আপনার মাথায় রেখেছেন?
হ্যাঁ, ট্রাফিকের জন্য আমার পার্কিং এর ব্যবস্থা আছে, কোনো রকম সেটা নিয়ে চিন্তা করতে হবে না। আমাদের নিচে গার্ড আছে, তিনি ডেফিনেটলি সেটা প্রোভাইড করে দেবেন।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা সাহা। আমর স্কাই ক্যাফের তরফ থেকে খুবই ক্ষুদ্র একটা প্রচেষ্টা নিয়ে আমরা আজকে এসেছি এখানে।
সহধর্মিনীর সাথে কি বলবেন?
আমি শুভকামনা, এটুকুই আমার প্রার্থনা আপনাদের আশীর্বাদ।